শুভ মহাঅষ্টমী সবাইকে। Welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজ হচ্ছে আমাদের মা ভগবতীর অষ্টমী। তো এখন ঘড়িতে বাজে বিকেল 5টা। তো সকাল থেকে একদম উপোস, নির্জলা উপোস, একদম জল সদ্য আমি খাইনি। এই উপোসটা আমি মন দিয়ে করারই চেষ্টা করি। তো যাই হোক, 5টা যেহেতু বেজে গেছে, আমি এবার যাব স্নান করতে। স্নান করে চেঞ্জ টেঞ্জ করে ভালোভাবে শাড়ি টাড়ি পরে আমি যাব মন্দিরে। তো বলি হবে 6টা 20 নাগাদ, এরকম টাইমেই বলি হবে যেহেতু। তো তাই ভাবলাম যে এখন রেডি হয়ে কোনো লাভ নেই, একটু লেটেই চান টান করবো। এমনি আমি সকালে চান করেছি, চান করে যে সমস্ত রান্নাগুলো ছিল বাড়ির ওগুলো করেছি। তো আরেকবার যেহেতু বিছানায় শোয়া টোয়া হয়েছে, তো আরেকবার চান করাই যায়। তো চান টান আমি করে নেবো, চলো তারপরে আমি তোমাদের সে রেডি হয়ে একবারে কথা বলছি। তো ছেলেকে রেডি করেই দিয়েছি, আমার বরও রেডি হয়ে মন্দির চলে গেছে, ও উপোস আছে, আমার শ্বশুরমশাই মানে বাবাও উপোস আছে। ভাবলাম সকাল থেকে তোমাদের সাথে কথা বলা হয়নি, তো একবার কথা বলে নিই। তো যাই হোক, এরকম লুকে আছি কারণ আমি চান করতে যাব, স্নান করব, তো তার জন্য আর কি। তো স্নান করে আসি চলো, তারপর একটু বক বক করাই যেতে পারে। তারপরে আমার অষ্টমীর লুকটা আজকে তোমরা দেখতে পাবে যে অষ্টমীতে আমি কীরকম সাজছি। এখনও পর্যন্ত কোনো প্ল্যান আমার কাছে নেই, তো দেখা যাক কীভাবে সাজা যায়, তোমাদের সাথেও আমি শেয়ার করব অবশ্যই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তো দেখতে থাকো তোমরা, আমি রেডি হয়ে আসছি। বাই।
তো আমি তো এখানে পুরো হয়ে গেছি রেডি। আজকের অষ্টমীর লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এখানে আমি কিন্তু gold jewellery and white and রেডের কম্বিনেশনের পরেছি, যেহেতু অষ্টমী। ব্যাস, তোমাদেরকে আমার আউটফিট দেখানোর পর আমি কিন্তু এখানে পুজোর থালা নিয়ে চলে গেছি অষ্টমীর মানে মন্দিরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ দিদিভাইরাও কিন্তু চলে এসছে সবাই, এখানে সমস্ত বতীরা চলে এসছে। এরপর এখানে মহা অষ্টমীর পুরো মহা পুজো চলছে আর কি। তো পুজো হওয়ার পর পাঠা বলি হবে, সবটাই আমি তোমাদেরকে শেয়ার করেছি, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর মন্দিরটা কিন্তু আমাদের নতুনভাবে সেজে উঠেছে, এই টাইলস স্টিল এগুলো কিন্তু ছিল না, তো খুব সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এখানেই থেকে যায়। তো যাই হোক, মায়ের মন্দির কিন্তু মায়ের বাড়ি খুবই ভালো লাগছে দেখে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জয় মা ভগবতী। তো আমরা এখানে সবাই মিলে বসে আছি যে কখন পাঁঠা বলি হবে আর আমাদের পুষ্পাঞ্জলিটা কখন হবে। আর পুরো কিন্তু এখানে পুরো পুজো চলছে। আর অষ্টমীটা সেটা কিন্তু রাধা অষ্টমী, আর এরপরে হবে মহা অষ্টমী, যেটা হচ্ছে আমাদের দুর্গা পুজো। তার জন্য আমরা ওয়েট করে থাকি। আর এখানে দেখতে পেলে আমার বরমশাইকে এক ঝলক আমি দেখালাম, পিঙ্ক কালারের ধুতি পরেছিল। ওর সাথে ফটো তুলতে পারিনি কারণ মন্দির চলে গেছে, খুব ব্যস্ত ছিল, তো যার কারণে ফটো তোলা হয়নি। আর এখানে কিন্তু পাঁঠা বলির জন্য তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো পাঁঠা বলিটা দেখো, তারপরে আমি আসছি। অষ্টমীর পুজো দেওয়ার ব্লগ তো তোমরা দেখতেই পেলে। এবার কী কী প্রোগ্রাম হলো রাতে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট পার্টের জন্য ওয়েট করো।